আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আপনারা অধীর আগ্রহে বসেছিলেন যে বৃত্তি পরীক্ষা হবে কিনা, হলেও কত নম্বরে পরীক্ষা হবে, কত বিষয়ে বা কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, কবে পরীক্ষাটা হবে, এই সম্পর্কিত একদম টোটাল চূড়ান্ত একটা আপনার ঘোষণা চলে এসছে। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। এখানে ঘোষণাটা আমি আবার একটু পড়ে শোনাবো। কত পার্সেন্ট শিক্ষার্থী আপনার অংশগ্রহণ করতে পারবে, কোন কোন স্কুলগুলো থেকে পরীক্ষা দিতে পারবে, কয়টা বিষয়ে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে, সব বিষয় তুলে ধরবো। তার আগে একটু বলে রাখি, প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য জুন মাস থেকে আমার একটা বৃত্তির বেচ চালু হয়েছে, সন্ধ্যা সাতটা পনেরো থেকে আটটা পনেরো পর্যন্ত, মাত্র তিনশো টাকা করে আমি নেই। সপ্তাহে ছয় দিন ক্লাস, শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা। আরেকটা ক্লাস গত পরশু দিন, অর্থাৎ এই জুন মাসের জুলাই মাসের আপনার ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, বিকেল পাঁচটা থেকে ছয়টা, তিনশো টাকা করে নেই, সপ্তাহে ছয় দিন ক্লাস, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা, সকল বিষয় ধরা হবে। যদি ভর্তি করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার একটু মেসেজ দিয়ে রাখবেন, কল করবেন না দয়া করে, ঠিক আছে? তো এই জায়গায় বলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ বিষয়পত্র। এখানে বলা হয়েছে যে চারটা বিষয়ে পরীক্ষা হবে। চারটা বিষয় বলতে এখানে মেন হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি, তিনটা বিষয়, বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয় মিলে একটা বিষয়, মোট চারটা বিষয় আর কি পরীক্ষা হবে, মানে চারটা পরীক্ষা হবে চারশো নম্বরের। এখানে পরীক্ষাগুলো আপনার অনুষ্ঠিত হবে হচ্ছিল মানে দুই ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে, প্রতিটা বিষয়ের জন্য একশো নম্বর, বাংলা একশো, গণিতে একশো, ইংরেজিতে একশো, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্লাস হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, দুইটা মিললে হচ্ছে একশো নম্বর। বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটা তারিখে। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করতে পারবে, তারপরে হচ্ছে পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়গুলো অংশগ্রহণ করতে পারবে, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এরপরে হচ্ছে উল্লেখ্য যে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক, মানে করতে হবে, মাস্ট। এরপর একটা বলছে যে অংশগ্রহণকারীর হার প্রথম সামরিক পরীক্ষায় মূল্যায়নের ভিত্তিতে, প্রথম সামরিক পরীক্ষাটা হয়ে গেছে অলরেডি, এই পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট, মনে করেন একটা স্কুলে একশো জন স্টুডেন্ট আছে, চল্লিশ জন অংশগ্রহণ করতে পারবে, হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু অংশগ্রহণ করতে পারবে। কোনো স্কুলে দুইশো জন স্টুডেন্ট আছে, তার মধ্যে আশি জন স্টুডেন্ট অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছিল বৃত্তি পরীক্ষা নিয়ে একটি আপডেট, সর্বশেষ আপডেট। তো আপনারা জানেন আমার মিস্টার ফিনিশার একটা বই বের হবে, এই অপেক্ষায় ছিলাম যেন কত নম্বরের পরীক্ষা হবে। বইটা প্রায় গোছানো আছে, তো এই বইটা আগস্টের শেষ শেষ পাবেন। চাইছিলাম আগস্টের প্রথমে দিতে, এখন আগস্টের শেষ শেষ আপনারা বইটা পাবেন ইনশাল্লাহ। মাত্র তিনশো টাকা বা তিনশো বিশ টাকা আর কি বইয়ের দামটা পড়বে। মিস্টার ফিনিশার একদম চূড়ান্ত প্রস্তুতির জন্য এই বইটা আপনারা নিতে পারবেন। আর অনলাইন বেচ হচ্ছে সন্ধ্যা সাতটা পনেরো থেকে আটটা পনেরো পর্যন্ত একটা বেচ চালু আছে। আর একটা হচ্ছে হলো বিকাল পাঁচটা থেকে ছয়টা। যেই বেচেই ভর্তি করাতে চান ভর্তি ফি একশো, আর মাসিক সম্মানী হচ্ছে তিনশো, প্রতি মাসে তিনশো টাকা করে আপনারা দিবেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা হচ্ছে WhatsApp নাম্বার, WhatsApp এ মেসেজ করবেন অথবা Mathlish যে পেজ আছে পেজে যায় মেসেজ করবেন, ঠিক আছে? কেউ কাইন্ডলি বেশি কল করেন না, কারণ আমি ক্লাসে থাকি বেশিরভাগ সময় কলটা আমি রিসিভ করতে পারি না। তো সর্বোপরি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে, এটার জন্য আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো সবার প্রস্তুতি আশা করি ভালো হবে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আর যারা চাচ্ছেন যে ভর্তি করাবেন ম্যাথলিশের অনলাইন বেচে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।